চালের পাপড় ভাজা যত খাবে পাবে মজা, আর যে না খাবে তার হবে গো সাজা।
বাহ বাহ বাহ,
আমার কাছে আছে শুধু পাপড় ভাজা।
বারে বাহ,
আরে এত চেলের দানা আমার কাছে আছে কয়েকখানা, ছেলেগোলাকে দাদা বৌদিরা করো না কে মানা।
বেশ, বাবা,
এই দানা না খেলে চলে যাবে আমাদের চন্দ্রপুর থানা।
বাহ।
আমি এক পাপড় বালা রে, আমার পাপড় খাবে কি করে, পাঁচটি টাকা নাই ঘরে রে এই টানার বাজারে।
বাবা
জেনে শুনে তবু এসেছি এক পাপড় বালা রে, বীরভূমেরই ছেলে আমি কেউ করো না পর, পাঁচটি টাকা দিয়ে আমায় নিয়ে যাও পাপড়। নামটি আমার তপন অঙ্কর, গ্রামটি কদমপুর, চন্দ্রপুর থানা।
বাহ,
আমার কাছে আছে শুধু আতবেরি দানা, এই আতবেরি দানা।
বারে বাবা,
দিদি আমায় ঘরে ঘরে লক্ষ্মী ভান্ডারে পাঁচশো হাজার করে ঢোকাচ্ছে টাকা, যেই টাকা ঘরকে এলো টাকা হয়ে গেল ফাঁকা।
বাহ, আরে বাবা রে,
বলে ফাঁকা হলো কি করে, ঘরে যদি রোগ জ্বালা থাকে টাকা থাকবে কি করে।
অনেক বড় তো।
আমি এক পাঁপড় বালা রে, আমি এক পাঁপড় বালা রে।
হুম,
ওই ছেলে তো বলছে পাঁপড় খাবো, আর মা বাবা তো বলছে পাঁপড় খাবি কি করে। ডাক্তারবাবু বসে আছে চেম্বারও খুলে।
বাহ,
হাই লালা লালা হাই লালা লালা হাই লালা লালা হাই, আমি পাঁপড় বিচে খাই, আমি পাঁপড় বিচে খাই।
বারে বাহ বাহ বাহ।
বাহ বাহ বাহ।